ভাবি, এই শীতে আপনি একা একা থাকেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কিন্তু সেটা আপনার ভাইরে কে বুঝাবে বলেন?
যদি কিছু মনে না করেন তাইলে আমি।
তাইলে আমি কি ভাবি কম্বল গরম করে দিবি?
এই, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
বলো কি, তোমাকে ছাড়া তো আমিও বাঁচবো না।
আমি তো অসুস্থ, তাই মারা যাব, তুমি কেন মরবা?
এত খুশি মনে হয় আমি সহ্য করতে পারবো না।
টেনশন করো না, মরার পর তোমার ঘাড় আমি মটকাবো।
যদি আমি এতই খারাপ হয়ে থাকি তাহলে আমার ঘর থেকে বের করে দাও না কেন?
ঘর থেকে যদি বের করে দিই তাহলে কি তুমি চলে যাবা?
না, যাব না।
তাহলে এই প্রতিদিন এইরকম নাটকগুলো কেন করো?
অনেক মজা লাগে তোমাকে চ্যালেঞ্জ করতে। সাহস আছে ঘর থেকে বের করে দেওয়ার মতো?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
এই, কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা, যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি একটা। হ্যাঁ, আমি চলে গেলাম, আসতে রাত হবে।
শোনো, রাতে বাসায় আসার সময় হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে আইসো।
আগের কালের নানি দাদিরা মশলা হামাল দিস্তায় করতো, তোমরা করতে পারো না?
আমরাও কুটি, নানি দাদিরা মশলা কুটতো আর আমরা স্বামীরে কুটি।
আমি এই জীবনে রাখবো না, ভাবতেছি আত্মহত্যা করব।
এই ব্যাপারে আমি কোনো হেল্প করতে পারবো না, তবে তোমার ভাই ভালো বুদ্ধি দিতে পারবে।
সুমন ভাই, যদি একবারে মরতে চান তাহলে গলায় দড়ি দেন, আর যদি ধীরে ধীরে মরতে চান আমার মতো বিয়ে করে ফেলেন।
তোমার মরণ আমার হাতেই হবে, আজ মরো আর কাল মরো।
আরে ভাবি, কুরবানির জন্য ছাগল কিনে ফেলাইছেন, তা কয় টাকা নিল?
মাত্র বিশ টাকা খরচ হয়েছে ভাই।
বিশ টাকা খরচ হয়েছে মানে কি বুঝলাম না।
বিশ টাকার কাঁঠাল পাতা গেটের সামনে ঝুলায় রাখছি, ছাগল আসছে খাইতে, ভিতরে না বেঁধে রাখছি।
এই যে মহারানী, আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
জানো, আশেপাশের মানুষ আমাকে দেখে বলে আমাকে নাকি মাধুরীর মতন দেখতে লাগে।
তুমি এক কাজ করো, আমার সাথে গরুর হাটে যাইও, কসম গরুও তোমারে দেখলে বলবে।
আব্বা, পুরুষ মানে কি?
যার ইশারায় বাড়িটা চলে।
ও বাবা, তাহলে আমিও মান নাগাল পুরুষ হমু।
যান ঠিক সব মায়ের নাগাল হইছে।
এই, তুমি সকাল থেকে কি লেখালেখি করতেছো বলো তো?
শ্বশুর শাশুড়ির কাছে দরখাস্ত লিখতেছি, সৎ মা যদি হইতে পারে, সৎ ভাই বোন যদি হইতে পারে, তাইলে সৎ বউ কেন হবে না? আমার দাবি মানতে হবে।
বেলুন দিয়া পিটাইয়া তোর সৎ বোর দাবি পূরণ করব।
আচ্ছা ধরো আমি তোমাকে এক হাজার টাকা দিলাম।
ঠিক আছে, ধরলাম, তারপর?
এখন আমার এক হাজার টাকা ফেরত দাও।
তাহলে তুমিও ধরো, তোমার এক হাজার টাকা আমি দিয়ে দিছি।
আমি ধরাই বিশ্বাসী না, আগে তুমি আমার টাকা দাও।
এই দেখো তো আমার লিপস্টিকের কালারটা উজ্জ্বল হয়েছে কিনা।
সারাদিন ছাগলের মতো পান চাবাও, তোমার আবার লিপস্টিক লাগানোর কি দরকার?
বাজে কথা বলো না, আমার লিপস্টিকের কালার সুন্দর না পাশের পাশের ভাবি?
তোমারটাই সুন্দর, পাশের বাড়ির ভাবির লিপস্টিক তো নোনতা নোনতা স্বাদ।
Bye bye, tata.
আমার সুইট কিউট রসমালাই, আমাকে এক কাপ চা খাওয়াবা?
দেখো, তুমি আমারে মিষ্টি খাবারের নাম ধরে কখনোই ডাকবা না।
কেন বেবি ডল, ডাকলে কি হবে?
পাশের বাড়ির সুমন ভাই ভাবিরে সুইট হানি রসমলাই কত মিষ্টি নামে ডাকে, এখন ভাবি ডায়াবেটিস হইছে।